চেবরি বাজারের অটল কৃষ্টি ভবনে লোকনাথ দুগ্ধ উৎপাদন সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত বোনাস প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 27 নম্বর কল্যাণপুর বিধানসভার বিধায়ক পিনাকি দাস চৌধুরী, গোমতী cooperative milk producer union লিমিটেডের চেয়ারম্যান রতন ঘোষ। শারদীয়া দুর্গোৎসব 2025-এর আনন্দঘন পরিবেশে সকল গোপালক কৃষকের মধ্যে বোনাস ও পুরস্কার বিতরণ করা হয়। গোমতী মিল্ক ইউনিয়নের 179টি সমিতিতে মোট 57 লক্ষ টাকা বোনাস প্রদান করা হয়েছে। উৎসাহিত ও আনন্দিত কৃষকরা জানান, তাদের অক্লান্ত পরিশ্রম ও ধারাবাহিক উৎপাদনের সফলতা গোমতী ডেয়ারিকে সমৃদ্ধ করেছে এবং আগামী দিনে আরও অগ্রগতি, স্বনির্ভরতা ও বিকাশের পথ সুগম করবে।
আজকে খোয়াই চেবরিতে লোকনাথ দুগ্ধবাহী সমিতিতে বোনাস প্রদান অনুষ্ঠান করা হয়। এই উক্ত অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কল্যাণপুরের জনপ্রিয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়, আমাদের ডায়েরি অফিসার থেকে শুরু করে আমাদের দুগ্ধ সমিতির সকল প্রোডাক্ট যারা কৃষক আছে, সবাই উপস্থিতের মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আপনারা জানলে খুশি হবেন, ত্রিপুরা রাজ্যে আমাদের 179টা দুগ্ধবাহী সমিতিতে আমরা এই বোনাস প্রদান অনুষ্ঠান শুরু করেছি। তাতে কৃষকরা উৎসাহিত, কৃষকরা আনন্দিত। এই পূজার উৎসবে এই বোনাস পেয়ে কেউ 13,000, কেউ 15,000, কেউ 10,000, কেউ আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে সবাই প্রাইজ পাচ্ছে। এটাতে আনন্দের উৎসবের মতো এই সমিতিতে এই এখন আমাদের এই বোনাস ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। মোদিজি নেতৃত্বে আমাদের বিকশিত ভারত, আত্মনির্ভর ভারতের যে ডাক দিয়েছেন, তাতে আজকে আমরা কিন্তু এগোচ্ছি বিকশিত ভারতের দিকে, আমরা আত্মনির্ভর ভারতের দিকে এগোচ্ছি। আমাদের প্রত্যেকটা কৃষক যাতে লাভবান হয়, প্রত্যেকটা কৃষকের পরিবার যাতে লাভ হয়, তার জন্য কিন্তু গোমতী ডায়েরি কাজ করে যাচ্ছে। আমরা 365 দিনই দুধ নেই সমিতির থেকে, একদিনের জন্য বন্ধ হয় না। মাসে তিনবার আমরা পেমেন্ট করে থাকি। আমরা গো খাদ্য, ক্যাটল ফিড আমরা দিই প্রতি লিটারে 1.5 কেজি করে। আমরা সমিতিতে ভিজিট শুরু করেছি। ভিজিট করে আমাদের আগে 4500 লিটার দুধ ছিল, এখন 8500 লিটার দুধ হয়েছে। এই খোয়াইতে সবচেয়ে বেশি দুধ আমরা এখান থেকে কালেকশন করতে পারছি এবং কৃষকরা উৎসাহিত। এবং আমাদের এই বোনাস প্রদান অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় আমরা এই শুরু করেছি। এই বোনাস ডিস্ট্রিবিউশনে আমাদের আজকে প্রত্যেকটা কৃষক, এখানে 120 জন কৃষক উপস্থিত আছেন, এই দুগ্ধবাহী সমিতি বোর্ড অফ ডাইরেক্টররা সবাই উপস্থিত আছেন।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।